ক্রমেই সংকুচিত হয়ে আসছে নীলফামারীর ঐতিহাসিক বড় মাঠ। মাঠ দখল করে একের পর এক তৈরি হচ্ছে দোকানপাট। এরই মধ্যে নির্মিত হয়েছে বেশ কিছু স্থায়ী অবকাঠামো। এই অবস্থায় মাঠটিকে দখলমুক্ত করতে আন্দোলনে নেমেছেন জেলার সর্বস্তরের মানুষ। নীলফামারী থেকে মিল্লাদুর রহমান মামুনের রিপোর্ট জানাচ্ছেন রোকসানা ইভা।
এটি উত্তরাঞ্চলের সবচেয়ে বড় মাঠ হিসেবে পরিচিত, জেলাবাসীর খেলাধুলার একমাত্র স্থান। কিন্তু প্রতিনিয়ত দখলের কবলে পড়ে ঐতিহাসিক মাঠটি হারিয়েছে তার জৌলুস। অস্থায়ী ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি তৈরি করা হয়েছে বেশ কিছু স্থায়ী অবকাঠামো। তাই এবার মাঠ দখলমুক্ত করার আন্দোলনে নেমেছে জেলাবাসী। জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দিয়েছেন তারা।
একটি ঐতিহ্যবাহী নীলফামারীর মাঠ, যেটি ছিল নীলফামারীর প্রাণকেন্দ্র।
এই মাঠটা বিভিন্নভাবে দখল হয়ে যাচ্ছে। পৌরসভা বলে পৌরসভার মাঠ, টাউন ক্লাব বলে টাউন ক্লাব মাঠ, জেলা পরিষদ বলে তাদের মাঠ।
এই মাঠটি ধ্বংস করে তারা এটা ইনফ্রাস্ট্রাকচার ওখানে দাঁড় করিয়েছে।
অথচ আজ থেকে 40 বছর আগে, 30 বছর আগে এখানে চারটা টিম একসঙ্গে খেলাধুলা করত। এই মাঠের হচ্ছে এই ছিল বৈশিষ্ট্য।
এই মাঠটা দখল মুক্ত হয়, আর দখল মুক্ত যদি না হয়, আজকে আমরা শান্তিপূর্ণ আলোচনা করলাম, শান্তিপূর্ণভাবে আমরা জেলা প্রশাসনকে বললাম আমরা অন্বেষণ করব, প্রয়োজনে জীবন দিব, তারপরেও এই মাঠকে আমরা দখল মুক্ত করে ছাড়বো।
আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আরিফ হোসেন মন।
আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল জনপ্রতিনিধি বৃন্দকে যে আপনারা আসেন, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই মাঠটাকে, আমাদের যে হৃৎপিণ্ড এই বড় মাঠ, সেই মাঠটাকে আমরা বাঁচাই।
এদিকে নীলফামারীবাসীর দাবির মুখে মাঠটি দখলমুক্ত করতে প্রশাসনের সহায়তা চাইলেন নীলফামারীর পৌর মেয়র ও জেলা আওয়ামী লীগের সভাপতি।
এখানে প্রশাসন থেকে যদি ম্যাজিস্ট্রেট এবং পুলিশ নিয়োগ করা হয়, আমার পৌরসভার স্টাফদেরকে আমি দিব।
আর পৌর কর্তৃপক্ষের সহায়তায় এই মাঠকে দখলমুক্ত করার কথা জানালেন জেলা প্রশাসক।
যেখানে যেখানে অবৈধ দখল আছে সেগুলোকে মুক্ত করে একটি সাধারণ মানুষের জন্য ব্যবহার উপযোগী করা, সেটি মাঠ হোক আর ফুটপাত হোক, রাস্তাঘাট হোক, সবকিছু একসাথে মিলে সবাই মিলে এটি যাতে সহসাই সমাধান করা যায় সে লক্ষ্যে একটি একমত পোষণ করা হয়েছে।
এগিয়ে আসবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
খুব দ্রুতই দখলমুক্ত করে এই মাঠের হারানো ঐতিহ্য ফিরিয়ে দেওয়া হবে, সংশ্লিষ্টদের প্রতি এমনটাই দাবি নীলফামারীবাসীর। Bureau report, ATN Bangla.